আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখব। তো আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়গুলো দেখব। আর আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে বাই সেল হতে পারে আমরা ওইটাও দেখব। তো আমরা এখন আসি হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেম, এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো যেখান থেকে হচ্ছে যে আমি বলেছিলাম যে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে আসে তাহলে এই লেভেল থেকে হচ্ছে ডাউন ড্রপ করবে, আর হচ্ছে যে যদি নিচের এই লেভেলে আসে তাহলে মার্কেট এখান থেকে আপের জন্য ট্রাই করবে, আপে যাওয়ার জন্য। আর যদি হচ্ছে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে মার্কেট সে কন্টিনিউ করবে। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক হয়ে যায় তাহলে মার্কেট এখান থেকে পুনরায় আবার হচ্ছে যে আপ ট্রেনের জন্য যাবে। তো এটা ছিল হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো আমার হচ্ছে যে প্রথমে একটা এন্ট্রি দিয়েছিলাম সেলে, সেটা হচ্ছে যে এসএল হিট করে। তো পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে বাই আমরা এন্ট্রি নিই, এই এন্ট্রিটা আমাদের এখনও রানিং চলতেছে। তো পরে হচ্ছে যে আমরা যদি এখন হচ্ছে যে আজকের অ্যানালাইসিস দেখি বা হচ্ছে কোন কোন পয়েন্টের থেকে আমরা বাই সেল করতে পারবো সেই পয়েন্টগুলো যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এখান থেকে আমাদের এগুলো হচ্ছে যে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে চলে আসলাম হচ্ছে আমরা H1 time ফ্রেমে। যদি আমরা ছোটো টাইম ফ্রেম থেকে করি তাহলে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে হবে, যদি বড় টাইম ফ্রেম থেকে করি তাহলে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করতে হবে। তো আমাদের এখানে H1 time frame বলতেছে হচ্ছে যে মার্কেট বুলিশ, কারণ এখানে একটা স্ট্রাকচার ব্রেক করছে। তো সেই ক্ষেত্রে পুনরায় মার্কেট কারেকশান আসছে, এখান থেকে হচ্ছে মার্কেট পরবর্তীতে আপের জন্য যাবে। তো আমরা যদি একটু 15 মিনিট টাইম ফ্রেম দেখি, 15 মিনিট টাইম ফ্রেম দেখার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে মার্কেটের উইকলি হাই। তো আমরা হচ্ছে যে এই উইকলি হাইটা মার্ক করে নেব, এটা হচ্ছে আমাদের উইকলি হাই। আর হচ্ছে যে উইকলি যেই লো আছে এটা মূলত হচ্ছে একটা উইকলি লো। তো আমরা হচ্ছে যে উইকলি হাই আর উইকলি লোটা পেলাম। এখন যদি আমরা এখানে একটু দেখি তাহলে দেখেন মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ, আর হচ্ছে যে আমাদের এটা হচ্ছে ডিসেম্বর মাস, তো সেক্ষেত্রে এখানে এন্ট্রি করলে খুবই সাবধানে করতে হবে। এই মাসে হচ্ছে যে মার্কেট লিকুইডিটি জোন যেখানে আছে শুধু এখানেই যাবে, কারণ হচ্ছে যে মার্কেটের ক্লোজিং হচ্ছে যে এই মাসে, তো সেক্ষেত্রে হচ্ছে বছরের শেষ, তো সেক্ষেত্রে হচ্ছে এন্ট্রি করতে হলে খুবই সাবধানের সহিত করতে হবে। তো আমরা যদি হচ্ছে এখানে একটু দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং একটা লেভেল বা হচ্ছে স্ট্রং একটা জোন, এই জোন থেকে মার্কেট একবার রিটেস্ট করে উপরে গিয়েছে। আর যদি হচ্ছে আমরা এখানে যদি ব্রেক অফ স্ট্রাকচারগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে, এটা মূলত হচ্ছে যে বস। আর পরবর্তীতে হচ্ছে মার্কেট এখানে যেটা করছে এখানে হচ্ছে আরেকটা বস তৈরি করছে, মানে হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো এই উপরের এই পয়েন্টটা হচ্ছে আমাদের স্ট্রং একটা পয়েন্ট, আমরা এই পয়েন্টটা হচ্ছে মার্ক করে নিই, এটা হচ্ছে আমাদের একটা স্ট্রং পয়েন্ট। আমরা এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করতে পারি। আর যদি হচ্ছে মার্কেট এইদিকে এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এখানে মোট হচ্ছে যে আমাদের দুইটা জোন পেলাম, একটা হচ্ছে বাইং জোন আর একটা হচ্ছে সেলিং জোন। আর আমরা যদি আরেকটু উপরে দেখি তাহলে হচ্ছে এই লেভেলটা হচ্ছে আমাদের একটা সেলিং জোন।
এই লেভেলটা হচ্ছে যে আমাদের একটা সেলিং জোন, আমরা এই জোন থেকে হচ্ছে যে সেলের জন্য ট্রাই করতে পারি। আর যদি হচ্ছে যে আমরা প্রিভিয়াসলি আরেকটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে আরেকটা বাইং জোন আছে। মূলত এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন, আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। হ্যাঁ, যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণ হচ্ছে যে এই লেভেলটা যদি ফলস করে বা যদি এই লেভেলটা রিটেস্ট করতে ব্রেক করে ফেলে, তাহলে আমরা হচ্ছে পরবর্তীতে এই লেভেল থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এই লেভেলটা হচ্ছে যে মার্কেটের 2643 আর হচ্ছে যে 2640, এখানে হচ্ছে যে 30 পিপসের একটা জোন। আর যদি হচ্ছে যে আমরা উপরের লেভেলগুলো দেখি, এটা হচ্ছে মূলত একটা সেলিং জোন। এই জোনটা হচ্ছে যে 2673 আর হচ্ছে যে 2671, তো এখানে 20 পিপসের একটা জোন। আর যদি একটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে 2664 আর হচ্ছে যে 2662, তো এখানে 20 পিপসের একটা জোন। তো এখন মার্কেট এখান থেকে যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমরা যদি আরেকটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এখানে আরেকটা লেভেল আছে, অর্ডার ব্লকের লেভেল এফভিজি সহকারে। তো সেক্ষেত্রে আমরা এটাও মার্ক করে নিতে পারি। মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব, এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য আমরা প্ল্যান করব। আর যদি হচ্ছে এই লেভেলটা সে ব্রেক করে দেয়, পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে হচ্ছে সেলিং যেই জোনগুলো আছে, এই জোনগুলো হচ্ছে যে মানে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে এই জোনগুলো থেকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে অনেক রিস্ক হয়ে যায়। সো সেক্ষেত্রে এই জোনগুলো থেকে আমরা সেলের জন্য মানে হচ্ছে আমরা যাব না, কারণ যদি সেলের জন্য যাই সেক্ষেত্রে হচ্ছে ট্রেন্ডের বিপক্ষে হয়ে যাচ্ছে। সো মার্কেট আমাদের হায়ার টাইম ফ্রেম বলতেছে মার্কেট বুলিশ। সো সেক্ষেত্রে হচ্ছে আমরা অবশ্যই বাইয়ের জন্য ট্রাই করব। যদি এখান থেকে যদি মার্কেট এরকম হয় যে এখানে এই লেভেলে সে হিট করে, এখান থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তারপর হচ্ছে যে যদি মার্কেট এই লেভেলে যায় তাহলে আমরা ভালো করে কনফার্মেশন নিয়ে এখান থেকে আবার সেলের জন্য ট্রাই করতে পারি। তো এগুলো হচ্ছে যে মূলত হচ্ছে যে গোল্ডের বাই সেল জোন। তো আমরা অবশ্যই হচ্ছে যে বাইয়ের জন্য থাকবো। আর হচ্ছে যে আজকে মার্কেট বুলিশ থাকবে, কারণ আমাদের হায়ার টাইম ফ্রেম বলতেছে হচ্ছে যে বুলিশ। যদি আমরা H1 time frame একটু দেখি তাহলে H1 time ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে হচ্ছে যে আপ ট্রেন্ড চালু করছে। সো সেক্ষেত্রে আমাদের আপের জন্যই থাকতে হবে, কোনোভাবেই হচ্ছে যে সেলের জন্য যাওয়া যাবে না। আর সেলের জন্য যাওয়া হচ্ছে যে খুবই রিস্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে অবশ্যই হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের ছোট্ট একটা অ্যানালাইসিস। তো আপনারা যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।